তিন দিন ধরে পচেছিল দেহ, লাশ নিতে আসেননি কেউ। কি ঘটেছিল পারভীন ববির? মুম্বাইয়ের জুহুর সাততলার ফ্ল্যাটে এক মর্মান্তিক ঘটনা ঘটে। বিশ জানুয়ারি দুই হাজার পাঁচ বলিউডের জনপ্রিয় অভিনেত্রী পারভীন ববি মারা যান, কিন্তু তার মৃতদেহ তিন দিন পর তেইশ জানুয়ারি পাওয়া যায়। মৃত্যুর পর বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার কারণে তার দেহ পচে গিয়েছিল। প্রতিবেশীরা ফ্ল্যাট থেকে দুর্গন্ধ পেতে শুরু করলে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং বিছানায় মৃত অবস্থায় পারভিনকে দেখতে পায়। তার পাশেই একটি হুইল চেয়ার রাখা ছিল। পারভীন ববি একসময় বলিউডের শীর্ষ অভিনেত্রী ছিলেন। অমিতাভ বচ্চন, শশী কাপুর, বিনোদ খান্না সহ তার সময়ের সেরা অভিনেতাদের সঙ্গে তিনি অভিনয় করেছেন। জওয়ানি জানেমন, হাসিন দিলরুবা, জানু মেরি জান এবং রাত বাকি বাত বাকির মতো চিরকালীন গানে পারভিনের উপস্থিতি ছিল অসাধারণ। তবে সময়ের সঙ্গে সঙ্গে তিনি পর্দা এবং পার্টি থেকে দূরে সরে গিয়ে একাকী জীবনযাপন শুরু করেন। বয়স বাড়ার সাথে সাথে বলিউডে তার উপস্থিতি কমে যায় এবং জীবনের শেষ কয়েক বছরে তিনি একদম নিঃসঙ্গ হয়ে পড়েন। তার মৃত্যুতে কোনো আত্মীয় বা বন্ধু উপস্থিত ছিলেন না এবং কোনো ধরনের সংবাদ বা ঘোষণাও ছিল না। পারভীন ববির এই অবস্থা একসময়ের সুপারস্টারের জীবনের অন্ধকার দিকটি তুলে ধরে, যেখানে সাফল্য ও জনপ্রিয়তার শীর্ষে থেকেও একজন মানুষ একাকিত্বের শিকার হতে পারেন। ধন্যবাদ।